যারা Madaripur বেড়াতে আসবেন তারা অবশ্যই মাদারীপুর সদরে অবস্থিত আদি সাতক্ষীরা ঘোষ ডেয়ারি এই দোকানের মিষ্টি খেতে ভুলবেন না। এখানে মিষ্টি, ছানা, পনির এবং সুস্বাদু মজাদার খাবার রয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এখানে বেড়াতে আসে তারা এই দোকানে এসে ভিড় জমায়। আপনিও সময় এবং সুযোগ পেলে এই স্থানটি ঘুরে যাবেন এবং এবং আজ আপনাদের আদি সাতক্ষীরা ঘোষ ডেয়ারি আদি সাতক্ষীরা ঘোষ ডেয়ারি মাদারীপুর সদরে অবস্থিত, যেটি শহরের খুব কাছে। শহর থেকে দশ টাকা অটো ভাড়াতে আপনি এখানে যেতে পারবেন। পুরাতন বাজার হাসপাতাল সংলগ্ন বা হাসপাতাল এলাকায় এই আদি সাতক্ষীরা ঘোষ ডেয়ারি মিষ্টির দোকানটি রয়েছে। এখানে দই, মিষ্টি, রসমালাই, পনির এবং যাবতীয় সব মুখরোচক খাবার রয়েছে। মাদারীপুর জেলা মূলত বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। আপনারা ভিডিওতে মাদারীপুর শহর দেখছেন। মাদারীপুর জেলার শিক্ষার গড় হার আটচল্লিশ পার্সেন্ট, পুরুষদের মধ্যে এই হার পঞ্চাশ দশমিক এগারো পার্সেন্ট এবং মহিলাদের মধ্যে পঁয়তাল্লিশ দশমিক তিরানব্বই পার্সেন্ট। মাদারীপুরে ছয়শো সাতাত্তরটি প্রাথমিক বিদ্যালয়, দুইশো উননব্বইটি এনজিও স্কুল, ছিয়াত্তরটি কিন্ডার গার্ডেন, একশো চৌষট্টিটি মাদ্রাসা, একশো একষট্টিটি মাধ্যমিক বিদ্যালয়, তার মধ্যে দুটি সরকারি, তেইশটি কলেজ, পাঁচটি সরকারি সহ একটি টেক্সটাইল ইনস্টিটিউট রয়েছে। আপনারা ভিডিওতে আদি সাতক্ষীরা ঘোষ ডেয়ারি দেখছেন। এই আদি সাতক্ষীরা ঘোষ ডেয়ারি দোকানে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে বেড়াতে আসেন তারা এর স্বাদ নিতে ভুলেন না। এখানকার প্রতিটি খাবারের মূল্য খুবই রিজনেবল এবং সুস্বাদু, ভেজাল মুক্ত বলতে পারেন। না খেলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। যারা ভ্রমণে মাদারীপুর আসবেন তারা অবশ্যই আদি সাতক্ষীরা ঘোষের স্বাদ নিতে ভুলবেন না।
আর আদি সাতক্ষীরা ঘোষ পুরাতন বাজার সংলগ্ন।